আমরা একদম পদ্ম বিলের মাঝামাঝি পর্যায়ে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে পদ্ম গাছ, আর এটা হচ্ছে পদ্ম ফোটে নেই এখনো, ফুটতেছে কলি। এটা হচ্ছে ফুলের কলি, পদ্ম কলি। আর এটা হচ্ছে পদ্ম, এইগুলো হচ্ছে পরাগরেণু, পাপড়িগুলো পড়ে গেছে, তার ভেতরে হচ্ছে পদ্ম খোসা। এই পদ্ম খোসা হবে, এখানে পদ্মের বীজ হবে। এই বীজটা যখন আবার পানিতে পড়ে যাবে পরিপক্ক হয়ে, এটা থেকে আবার গাছ হবে। আর এইগুলো হচ্ছে পদ্ম পাতা, আপনারা দেখতে পাচ্ছেন একদম কত সুন্দর, আহ থালার মতো, খুব ভারী, খুব ভারী পাতা। এগুলো সহজে আর কি মুছকে যাবে না, একদম কচুর পাতার মতো। পানি দিলে দেখবেন যে অটো পড়ে যায়, যা আবার চকচকা, একদম সুন্দর সুন্দর পরিবেশ। সামনের সামনের ফুল তিনটা দেখা, একদম সুন্দর সাদা পদ্ম। আমাদের কাছে আছে হচ্ছে সাদা পদ্ম, লাল পদ্ম, তারপরে হলুদ পদ্ম। এই পদ্ম বিলে অবশ্য বিভিন্ন প্রজাতির পদ্ম রয়েছে, সবগুলো এখানে পাওয়া যায়। এটা বিশাল একটা বিল, পদ্মর গাছে ভরপুর। এখানে শুধু পদ্ম, এখানে কিন্তু শাপলা নাই, শাপলা শালুক অন্য কোনো পানি ফল নেই, শুধু হচ্ছে পদ্ম। এ ধরো দেখে, ধরো ধরো পদ্মগুলো ধরো। হ্যাঁ, আমরা ইয়ে করব, আমরা সামনের দিকে যাব। আস্তে আস্তে আসো। এখানে কিন্তু অনেক কাঁটা, এই কাঁটাগুলো কিন্তু পায়ে লাগে, পায়ে লেগে দেখো রক্ত বের হয়। হ্যাঁ, আর ছেড়েন না, সিরিয়াল লাভ কি? হ্যাঁ, পাতা। হুম, এলে না, তাহলে ওইদিকে ওদিকে যাওয়ার লাগতো, দিকের আল থেকে ইয়ে করার লাগতো। দিকে একটু আমরা পদ্মবিলের মাঝখানে আছে মানস সরোবর, এই মানস সরোবরে যাব। এই সরোবর আপনাদেরকে দেখাবো। ওর পারে অবশ্য অনেক সাপ থাকে, ওখানে আবার ভয়ঙ্কর সাপ। গত বছর একটা ছেলে এখানে সমস্যা হয়েছিল, ও পারে উঠে ছবি নিতে ওকে সাপ কামড়ে দিয়েছিল, পরে ছেলেটা অবশ্য মারা গিয়েছে।
পদ্ম বিলটা অনেক ভয়ঙ্কর, এখানে অনেক সাপ থাকে। আমরা খুব আস্তে আস্তে সতর্কতার সাথে চলতেছি যাতে সাপ অন্যান্য পোকামাকড় আমরা দেখে চলতে পারি। আমরা এ দেখে আসেন, দেখে আসেন। এখানে ইস, এগুলো তো অনেক কাঠা, এগুলো তো সেই কাঠা। এই যে এগুলো কেটে সাফ করে দিয়েছে এগুলো। হ্যাঁ, এই যে এগুলো একদম ইয়ে করে দিয়েছে, কেটে কেটে পরিষ্কার। হম, এই জায়গার পদ্মগুলো আরো শক্তিশালী, অনেক অনেক তেজ এই পদ্মগুলার। এই এই জায়গার একটা ছবি নাও, এই জায়গা দর্শকদের দেখাও, আমাদের অডিয়েন্সরা দেখতে পাবে। এই বিশাল পাতা, বিশাল, একদম বিশাল পাতা, এটা হলো পদ্ম পাতা।
নিয়ে যাবো, নিয়ে যায় খাবার খাওয়া যাবে, এগুলো কিনবে না।
এই যে আপনাদেরকে একটা দেখাই পদ্ম পাতা। আসলে হম, দেখছেন ভাই কত বড় পাতা, ছাতার মতো, ছাতার মতো দেখতে একদম। আর একটা পাতা নেবো আমরা, আর একটা পাতা নেই, আর একটা পাতা
ও মামা টাকা পাচ্ছি।
পঞ্চাশ টাকা দিয়ে নেই, ইয়ের থেকে লঙ্গের ইয়ের থেকে পড়ছে। হ্যাঁ, এই যে ছোট্ট একটা ইয়া কলি, কলি বের হচ্ছে এটা। এই দেখে আসেন, এই জায়গাটা কিন্তু আরো অনেক ভয়ঙ্কর। এটার মধ্যে মনে হয় কত যে সাপ আছে। দেখে আসেন, দেখে আসেন। আমরা যাব হচ্ছে পদ্মবিলের মাঝখানে মানস সরোবর। এই মানস সরোবর, এই সরোবরে অনেক মাছ থাকে। এখানে অবশ্য রাতের বেলা কেউ আসতে পারে না, এটা একটা ভয়ঙ্কর জায়গা। রাতের বেলা কেউ আসে না এখানে। রাতের বেলা এখানে অনেক ভয়ঙ্কর দৃশ্য দেখা যায়, ওই জন্য মানুষ দিনের বেলায় কম আসে। এই দেখতেছেন বিশাল বিল, কিন্তু মানুষ নেই। আমরা অবশ্য অনেক সতর্কতার সাথে চলতেছি, এখানে সতর্ক হয়ে চলতে হবে। পদ্ম বিলগুলা অবশ্য অনেক ডালপালায় পরিপূর্ণ, এখানে সতর্কতা ছাড়া চললে অনেক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমরা এখন একটু মানস সরোবরের পুকুর পাড়ে উঠবো। পুকুর পাড়ে দেখবেন গাদার মধ্যে কেউ পা দেবেন না।
থাম থাম, এটা উঠেস না।
অনেক গাছ।
গাছের মধ্যে বল কেউ পা দেন।
তোমরা কতগুলো পদ্ম হয়েছে সবাই সামনে।
এই যারা অনেকগুলো পদ্ম উঠেছে, দেখি রে পদ্মগুলো দেখি। এই তো পদ্ম পাতা, পাতাগুলো আলাদা করে রাখো, পাতাগুলো আলাদা। আর এইগুলো হলো পদ্ম। পদ্মগুলো সব হাসতেছে, কিন্তু এরা তো তুলছে, হাসি আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন আমরা হচ্ছে আর একটা বিলের পাশ দিয়ে হেঁটে যাব, হেঁটে গিয়ে আপনাদেরকে দেখাবো। এবার হচ্ছে যেদিকে লাল পদ্ম, আমরা লাল পদ্মের দিকে যাব। ওই যে লাল পদ্ম আছে ওইদিকে, এইদিকে সব সাদা পদ্ম। এই বিলটা আমি দেখতেছি দুই ভাগে বিভক্ত, একদিকে হচ্ছে লাল পদ্ম আর একদিকে হলো সাদা পদ্ম। লালের মাঝখানে আবার হলুদ পদ্ম আছে। আচ্ছা এইদিকে আসো দেখি, এখানে অনেক কাঁটা, আসলে পদ্ম বিলের ভেতর দিয়ে হাঁটা যাচ্ছে না, কাঁটা দিয়ে ভরপুর। মনে করো যে পা কেটে একদম জর্জরা। এ পুকুর পাড়টা খুব সতর্ক, সতর্ক হেঁটে আসবে, এখানে কিন্তু অনেক সাপ থাকে, সাপের গাদ দিয়ে কিন্তু ভর্তি। দেখছেন পাড়ের পাতাগুলো কতটা শক্তিশালী। এই এখানে কিন্তু অনেক ডাল, একটু সতর্ক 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 হয়ে পা ফেলবেন, দেখবেন। হ্যাঁ, আমরা আমরা তাহলে লাল পদ্ম, হলুদ পদ্ম, হম আমরা হচ্ছে কিছু পদ্মের ইয়ের দিকে যাব। এই যে ওই দিকে, হ্যাঁ, এগুলা খামারের হাঁসকেও নিয়ে এসেছে, দেখি।
এটা খামারে।
হ্যাঁ ধরো দেখি, এই যে ওই দিকে যাব, যা আমি একটা ধাঁধা বলবো, ওটাও নেবে। এটা আলাদা হবে, এটা কাটিং।